এই সব বন্ধু এক টেবিলে বসে পড়ে, কিন্তু আর একটা বন্ধু থেকে যায়, কিন্তু তার সিট মেলে না, তাই সে আর একটা টেবিলে যেয়ে বসে পড়ে। এরপরে অপর টেবিল থেকে একটা বন্ধু দেখে তার বন্ধু একা বসে আছে, তাই দেখে সে উঠে চলে আসে এবং তার সাথে বসে যায়। এরপরে এই বন্ধুটি হাসতে হাসতে উঠে যায় এবং বাকি বন্ধুদের সাথে যেয়ে বসে পড়ে। এরপরে বাকি তিনজন বন্ধু দেখতে পায় ওই বন্ধুটাকে একা রেখে চলে এসেছে। তখন ওই তিন বন্ধু উঠে যায় এবং তার পাশে যেয়ে বসে পড়ে। এটাকে যদি ভালো বন্ধুত্ব মনে করেন ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যখন এই দাদি এটিএম বুথ থেকে টাকা তুলছিল তখন এই লোকটি আসল কার্ড নিয়ে নেয় এবং নকল কার্ড দিয়ে দেয়। এরপরে তার টাকাগুলো নিয়ে চলে যায়। এটা করার সময় এই বাচ্চা দুইটি এটা দেখে নেয় এবং তার পিছন পিছন যেতে শুরু করে। এরপরে এই লোকটি একটি মোবাইলের দোকানে আসে এবং মোবাইল দেখতে শুরু করে। এরপরে এই বাচ্চা দুইটি আসে এবং এই লোকটির মানিব্যাগ চুরি করে নেয়। এরপরে দাদিজির টাকা এই মেয়েটি ফেরত দিয়ে দেয় এবং নকল কার্ডের সাথে আসল কার্ডটি চেঞ্জ করে দেয়। এরপরে এই লোকটি যখন ফোন কেনার জন্য টাকা দিতে যাবে তখন হঠাৎ করে দেখে তার মানিব্যাগ নেই এবং সে খুঁজতে থাকে। এরপরে বাচ্চা দুইটি কার্ড এবং মানিব্যাগকে ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু তাকে লাইক এবং সাবস্ক্রাইব কেউ করে না। এই মেয়েটি লুকিয়ে তার ছোট বোনের ক্যান্ডি কেটে দেয়, কারণ সে চাইতো তার ছোট বোন জিতে যাক। বড় মেয়েটি সবসময় চাইতো তার ছোট বোন জিতে যাক, এর জন্য সবসময় তার খাবার খেয়ে নিত। যখন তার ছোট বোন জিতে যেত তখন সে অনেক খুশি হয়ে যেত। একদিন সে তার ছোট বোনের চোখ বন্ধ করতে বলে এবং ক্যান্ডি বা টাকা চুজ করতে বলে। এরপরে সে টাকা এবং ক্যান্ডি চেঞ্জ করে দেয়, কিন্তু তার ছোট বোনের টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু সে ক্যান্ডি পেয়ে যায়। এরপরে তার বড় বোন টাকাগুলাকে নিয়ে নেয়। বোনকে ভালোবাসলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যখন এই পরিবারটি খাবার খাচ্ছিল তখন এই বাচ্চাটি হঠাৎ করে কান্না করা শুরু করে, কারণ তার এই খাবারটি পছন্দ হয়নি। আর এই সুযোগে এই মেয়েটি তার খাবারগুলাকে না খেয়ে এই ওয়ান টাইম প্যাকেটে রেখে দেয়। এমনকি তার অনেক ক্ষুধা লেগেছিল, কিন্তু সে খাবারগুলাকে না খেয়ে রেখে দিচ্ছিল। আসলে এই মেয়েটি রেস্টুরেন্টে ঢোকার সময় এই গরিব মহিলাকে দেখে যে 2-3 দিন ধরে না খেয়েছিল। এই মেয়েটি খাবারের প্যাকেট তার জামার মধ্যে লুকিয়ে রাখে এবং তার বাবা মা যখন অন্যদিকে তাকায় সে লুকিয়ে বাইরে চলে আসে। বাইরে এসে এই মেয়েটি এই গরিব লোকটিকে খাবার দিয়ে দেয়, কিন্তু খুব কম লোকে এই মেয়েটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে। এই লোকটি তার কুকুরকে খাম্বার সাথে বাঁধে এবং রাস্তায় একা রেখে চলে যায়। এরপরে কুকুরটি তার মালিককে খুঁজে না পেয়ে আশেপাশে খুঁজতে থাকে। এমনকি কুকুরটি রাস্তা দিয়ে যাওয়া আসা করা গাড়ির পিছন পিছনে ছুটতে থাকে, কিন্তু তার মালিককে খুঁজে পায় না। এভাবে অনেক দিন কেটে যায়, কিন্তু কুকুরটি তার মালিককে খুঁজে পায় না। একদিন রাতে এক দাদি আসে এবং তার মাপলেট কুকুরটিকে দেয়। এরপরে এই কুকুরটি তার সব অতীতের কথা ভুলে যায় এবং এই দাদিজির সাথে চলে যায়। এই সুন্দর দাদিজির জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই কুকুরটি এই কাপলের খাবার ফেলে দেয় এবং তাদের ব্যাগ নিয়ে পালিয়ে যায়। এরপরে এই কাপল এই কুকুরের পিছনে দৌড়াতে থাকে, ব্যাগ সে কোথায় নিয়ে যায় তা দেখার জন্য। কাপলটি কুকুরের পিছনে দৌড়াতে থাকে। কিছু পথ যাওয়ার পরে কুকুরটি ব্যাগটিকে ফেলে দেয়। এটা দেখে মেয়েটি অনেক খুশি হয় এবং তার ব্যাগ নিয়ে নেয়, কিন্তু এই লোক তো অবাক হয়ে যায়। সে দেখতে পায় এই গর্তের ভিতরে কিছু বিড়াল ছানা পড়ে আছে এবং সে সবগুলাকে বের করে দেয়। এই ছোট্ট বিড়াল ছানাকে বাঁচানোর পরেও এই কুকুরটিকে কেউ লাইক এবং সাবস্ক্রাইব করেনি।
এই বাবাটি তার ছেলের বুদ্ধি চেক করার জন্য ছোট একটা পরীক্ষা নেয়। এরপরে বাবাটি নাটক করতে শুরু করে যেন তার কারেন্ট শর্ট লেগেছে এবং এই বাচ্চাটি তার বাবাকে বাঁচানোর জন্য একটি লাঠি নিয়ে দৌড়াতে থাকে। এরপরে লাঠি দিয়ে তার বাবাকে সে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে পারে না। এরপরে চেয়ার আনে এবং মেন সুইচগুলো বন্ধ করে দেয়। এরপরে বাচ্চাটি তার বাবার কাছে যায় এবং হাত ধরে সুপার উপরে বসায় এবং তার জন্য পানি আনতে যায় এবং পানি এনে খাওয়ায়। বাবার জীবন বাঁচানোর পরেও কেউ তাকে লাইক সাবস্ক্রাইব করে না। এই মেয়েটি ট্রেনের মধ্যে আটকে যায় এবং জোরে জোরে চিল্লাতে থাকে, কারণ কিছু সময় আগে একটি লোক তার বাচ্চার গাড়িকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। এটা দেখে মেয়েটি অনেক ঘাবড়ে যায় এবং চিল্লাতে শুরু করে, কিন্তু ট্রেনটাও ছেড়ে দেয়। এরপরে এই গাড়িটি এই মেয়েটির সামনে পড়ে, কিন্তু এই মেয়েটি ইগনোর করে রেখে চলে যায়। এরপরে এই বেকার লোকটি আসে এবং গাড়িটা তার কাছে রেখে দেয় এবং তার মায়ের জন্য সারাদিন ওয়েট করে। মাটি এসে এটা দেখে খুশি হয়ে বেকার লোকটিকে কিছু খাবার এবং টাকা দেয়। এত কষ্টের পরে বেকার লোকটিকে মাত্র দুইজনই লাইক এবং সাবস্ক্রাইব করেছে। এই বাচ্চাটি চুল কাটতে অনেক ভয় করে, এর জন্য যেই বাচ্চাটি চুল কাটতে যায় বাচ্চাটি কান্না করতে শুরু করে। এটা দেখে দোকানদারটি একটি বুদ্ধি করে এবং চুল কাটতে শুরু করে। দোকানদারটি বাচ্চা চুল কাটতে থাকে। যখনই বাচ্চা দোকানদারের দিকে তাকায় দোকানদার থেমে যায় এবং অন্যদিকে তাকিয়ে থাকে। আর বাচ্চাটি যখনই অন্যদিকে তাকায় দোকানদার আবার চুল কাটতে শুরু করে। যত সময় না চুল কাটা শেষ হয় তত সময় এভাবে চালিয়েই যায়। এটা দেখে ছেলেটির বাবা অনেক বিনোদন পায় এবং জোরে জোরে হাসতে থাকে। এত কষ্টের পরে দোকানদারকে মাত্র দুইজনে লাইক সাবস্ক্রাইব করেছে। এই মেয়েটি এই মায়ের উপরে রেগে যায় এবং তার বই ফেলে দেয়, কারণ তার বাচ্চা ক্লাসরুমে কাঁদছিল। যখন স্যার এটা দেখে মেয়েটির কাছে যায় এবং প্রথমে বইটি তোলে এবং খারাপ মেয়েটিকে বাইরে চলে যেতে বলে। খারাপ মেয়েটি বলতে থাকে, আমি কেন বের হয়ে যাব, ও তো বের হয়ে যাবে। এরপরে স্যারের ডাক শুনে সে বেরিয়ে চলে যায়। এরপরে স্যার বাচ্চাকে নিয়ে সামনে চলে যায় এবং সবাই তো অবাক হয়ে তাকিয়ে থাকে স্যার এটা কি করছে। স্যার এটা করে কারণ মেয়েটি যেন ভালো করে পড়তে পারে, কিন্তু স্যারকে মাত্র দুইজনই লাইক সাবস্ক্রাইব করেছে। যখন এই লোকটি দাদাজির ব্যাগ থেকে চুরি করছিল তখন এই মেয়েটি তা দেখে নেয় এবং দাদাজির হেল্প করার কথা ভাবে। যখনই গাড়ির ড্রাইভার ব্রেক মারে মেয়েটি পড়ে যাওয়ার নাটক করে এবং দাদাজি এটা বুঝতে পেরে ব্যাগটা সরিয়ে নেয়। এটা দেখে চোরটি অনেক রেগে যায় এবং মেয়েটির কাছে আসতে শুরু করে। পাশে বসে থাকা এই ছেলেটি এটা দেখে দাঁড়িয়ে যায় এবং ছেলেটির হেডফোন মেয়েটির কানে দেয় এবং চোরের দিকে রাগান্বিতভাবে তাকায়। এটা দেখে চোরটি চলে যায়। এই ভালো কাজটির জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই মেয়েটি তার জন্মদিনের কেক ধাক্কা দিয়ে ফেলে দেয়, কারণ তার কোনো জন্মদিন পালন করার ইচ্ছেই ছিল না। আর এই দিনে তার একটা অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে এই হুইল চেয়ারে তার বসতে হয়। এরপর মেয়েটির মা মেয়েটিকে এমন একটি উপহার দিল যা দেখে মেয়েটির জীবনটা পুরোই পরিবর্তন হয়ে যায়। আসলে মেয়েটির মা গিফট হিসাবে একটি বিড়াল গিফট করে, যার একটি পাও ছিল না। এটা দেখে মেয়েটি অনেক খুশি হয়, কারণ সে ভাবে সে একা নয়। এরপরে তার জন্মদিন অনেক ধুমধাম করে পালন করে। তো বন্ধুরা, এই বিড়ালটা যদি সুন্দর হয় ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই লোকটি আসে এবং তার গ্যাসের ঢপ এই ড্রেনের মধ্যে ফেলে দেয়। এরপরে এই মহিলাটা আসে এবং ড্রেনের মধ্যে নোংরার ব্যাগটি ফেলে চলে যায়। রাস্তাতে যাওয়ার পথে এই ছেলেটির পায়ে এই লাঠি লাগে এবং ছেলেটি এসে এই লাঠিটি এই ড্রেনের মধ্যে ফেলে দেয়। এরপরে একটি ভালো মেয়ে আসে এবং ড্রেনের মধ্যে নোংরা পড়ে থাকতে দেখে ড্রেনের মধ্যে নোংরা বের করে সাইডে রেখে দেয় এবং ড্রেনের মুখটা আটকে দেয়। পরবর্তীতে মেয়েটি নোংরাগুলিকে ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়। এত কষ্টের পরেও মাত্র দুইজনই তাকে লাইক সাবস্ক্রাইব করেছে।
এই মা তার ছেলের জন্মদিন একটি কলা দিয়ে পালন করে, কারণ তার কাছে কেক কেনার টাকা ছিল না। এটা দেখে এই ছোট্ট মেয়েটি দৌড়ে আসে এবং তার টেডি বিয়ারটাকে এই ছেলেটাকে দিয়ে দেয়, যা মাত্রই সে দোকান থেকে কিনেছিল। এরপরে এই লোকটি আসে এবং ছেলেটাকে একটি চকলেট গিফট দেয়। এরপরে এই দাদা দাদি আসে এবং পার্টিতে যোগদান করে এবং এই ছেলেটিকে একটি কেক গিফট করে, যা তার নাতির জন্য সে কিনেছিল। এরপরে এই দাদাটি এই ছেলেটির মায়ের পকেটে কিছু টাকা লুকিয়ে রেখে দেয়, তবুও এই দাদাটিকে মাত্র দুইজনই লাইক সাবস্ক্রাইব করে। এই দোকানদারটি এই কুকুরের উপরে ঠান্ডা পানি ছুঁড়ে কুকুরটিকে তাড়িয়ে দেয়, কারণ এই কুকুরটির জন্য দোকানে খরিদ্দার আসতে অনেক ভয় পেত। পরের দিন লাথি দিয়ে ওই জায়গা থেকে কুকুরটিকে তাড়িয়ে দেয়। কয়েকদিন পর দোকানদারটি সিসিটিভি ক্যামেরা চেক করতে গিয়ে দেখে কুকুরটি তার দোকান দেখাশোনা করত। এরপরে দোকানদারটি দেখতে পায় একদিন চোরের হাত থেকে এই কুকুরটি তার দোকানকে বাঁচিয়েছিল। এটা দেখে দোকানদারের অনেক আফসোস হয়। এরপর দোকানদারটি কুকুরটিকে খুঁজতে বাইরে আসে, কিন্তু এবার আর কুকুর তার জায়গায় ছিল না। বন্ধুরা, এই ভালো কুকুরটির জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই লোকটি একসঙ্গে 30,000 মরিচ খাওয়ার চ্যালেঞ্জ নেয়। প্রথম দিকে সে ভাবতে থাকে সে এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারবে না, তবুও সে ধীরে ধীরে মরিচ খেতে শুরু করে। 6 ঘন্টা পর সে দেখে মরিচটা অনেকটাই কমে এসেছে। লোকটির মরিচ খেতে খেতে চোখ ও মুখ লাল হয়ে গেছে, তবুও সে মরিচ খাওয়া বাদ দেয় নাই। অবশেষে 12 ঘন্টা পর সে মরিচগুলা শেষ করে। লোকটি মরিচ খাওয়া শেষ করে কাঁদতে থাকে, কারণ এতগুলা মরিচ খাওয়ার পরেও মাত্র 5 জন তাকে লাইক এবং সাবস্ক্রাইব করে। এই ছেলেটি একটি চ্যালেঞ্জ নেয়, তার একটা চুল দিয়ে সে 100 কেজি পানি খেয়ে ফেলবে। প্রথমে তো ছেলেটির মন খারাপ হয়ে যায়, সে মনে করে এই কাজটি সে কখনোই করতে পারবে না। কিছু ঘন্টা পর সে দেখতে পায় পানির লেভেলটা অনেকটাই কমে এসেছে, যদিও 16 ঘন্টা পরে। ছেলেটি রাতে না ঘুমিয়ে সারা রাত ধরে পানি খেতে থাকে। অবশেষে 60 ঘন্টা পর ছেলেটি পানি শেষ করতে পারে। তো বন্ধুরা, এই ছেলেটির কষ্টের জন্য একটা লাইক সাবস্ক্রাইব তো পেতেই পারে।